আসসালামু আলাইকুম। ভারত ভ্রমণে দ্বিতীয় শীর্ষে বাংলাদেশ, প্রথম কোন দেশ বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। 5 বছরে ভারতে বিদেশি পর্যটক আগমনের ক্ষেত্রে দ্বিতীয় শীর্ষস্থানে রয়েছে প্রতিবেশী দেশ বাংলাদেশ। তবে গত বছরের 5ই আগস্টের পর থেকে বাংলাদেশ থেকে দেশটিতে ভ্রমণ অনেকটাই কমে গেছে। আওয়ামী লীগ সরকারের পতনের পর দুই দেশের মধ্যে রাজনৈতিক ও কূটনৈতিক সম্পর্কে কিছুটা টানাপোড়েন পড়ে চলছে, যে কারণে ভারতে বাংলাদেশিদের গমনেও উল্লেখযোগ্য হারে কমে গেছে। বাংলাদেশ দ্বিতীয় স্থানে থাকলেও প্রথম স্থানে রয়েছে যুক্তরাষ্ট্র আর তৃতীয় স্থানে যুক্তরাজ্য। পাশাপাশি অস্ট্রেলিয়া ও কানাডাও শীর্ষ 5 উৎস দেশের তালিকায় জায়গা নিয়েছে। সোমবার 18 আগস্ট ভারতের লোকসভায় এর পরিসংখ্যান তুলে ধরেন দেশটির কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত। সরকারি তথ্য অনুযায়ী 2024 সালে ভারতে মোট বিদেশি পর্যটক আগমন হয়েছে প্রায় 99,52,000। মন্ত্রী জানান, জাতিসংঘের বিশ্ব পর্যটন সংস্থার সংজ্ঞা অনুযায়ী আন্তর্জাতিক পর্যটক আগমন মূলত দুই ভাগে বিভক্ত: বিদেশি পর্যটক আগমন এবং অনিবাসী ভারতীয় নাগরিকদের আগমন। মন্ত্রী লোকসভায় গত 5 বছরে 2020 থেকে 2024 বিদেশি পর্যটক আগমনের শীর্ষ 10 দেশের তালিকা প্রকাশ করেন। তালিকায় যুক্তরাষ্ট্র, বাংলাদেশ, যুক্তরাজ্য, Australia, Canada, Malaysia, Sri Lanka, Germany, France ও সিঙ্গাপুর স্থান পেয়েছে। তথ্য অনুযায়ী 2020 থেকে 23 সালে ভারতে সর্বাধিক পর্যটক এসেছে বাংলাদেশ থেকে। তবে 2021, 22 ও 24 সালে যুক্তরাষ্ট্র শীর্ষ অবস্থানে ছিল। এছাড়া বছরভিত্তিক পরিসংখ্যানে দেখা যায়, 2024 সালে এফটিএ ছিল 27,45,000, 2021 সালে 15,27,000। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও।